রাষ্ট্রীয় যে কাঠামো, সে কাঠামোতে ব্যাপক পরিবর্তন দরকার। সব পরিবর্তন যে এই সরকার করে ফেলতে পারবে তা না। অর্থনীতির ক্ষেত্রে যে প্রচণ্ড নৈরাজ্য আমরা দেখতে পেয়েছি, প্রচণ্ড নৈরাজ্য, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ ব্রডলি আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড বলেছি যে কেন এই সরকার এসেছে, এটা তো গত দু তিন দিন যাবত আমরা এক্সপ্লেন করছি সবার কাছে, তবু রিপিট করেছি কেন এই সরকার এখানে আছে এবং সরকারের সামনে রোডম্যাপ কী। এটাও দুই একজন জানতে, সবাই জানতে চান নাই, কিন্তু দুই একজন জানতে চেয়েছে যে আসলে কতদিনের জন্য এই সরকার। আমরা খুব স্পষ্টভাবে বলেছি যেটা, সেটা হলো যে আমরা জানি না আজকে যে আসলে কতদিন লাগবে, কিন্তু একটা একটা লক্ষ্য আমাদেরকে দেওয়া হয়েছে, দিয়েছে যারা এই বিপ্লব সাধন করেছে তারা, যে তারা কি চায় আমাদেরকে তারা সেই লক্ষ্যটা দিয়েছে। কারণ এটা শুধু ছাত্র না, কিন্তু জনসাধারণের ব্যাপক অংশগ্রহণ ছিল এটাতে, এবং একটা কমন একটা অবস্থান কিন্তু বেরিয়ে এসেছে যে তারা কি চায়। কি চায় হলো যে, এবং আমরাও মানুষ হিসেবে চাই যেটা, সেটা হলো যে আমাদের প্রতি পাঁচ বছর অন্তর অন্তর যেন আমাদেরকে লড়াই করতে না হয় যে কীভাবে ভোট দিতে হবে। এটা হলো এক। এটা আমি এক লাইনে বললাম, কিন্তু রাজনৈতিক যে এবং যেই রাষ্ট্রীয় যে কাঠামো, সে কাঠামোতে ব্যাপক পরিবর্তন দরকার। সব পরিবর্তন যে এই সরকার করে ফেলতে পারবে তা না, কিন্তু পথ নির্দেশটা আসতে হবে, যেটা ইরিভার্সিবল হতে হবে, যাতে করে কেউ এসে হুট করে ওটাকে ফেলে দিতে না পারে, এরকম একটা ব্যবস্থা করতে হবে। অর্থনীতির ক্ষেত্রে যে প্রচণ্ড নৈরাজ্য আমরা দেখতে পেয়েছি, প্রচণ্ড নৈরাজ্য, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ অর্থনীতিটা কয়েক ব্যক্তির না, অর্থনীতিটা সমস্ত দেশের সব মানুষের। ব্যাংকগুলোকে লুটপাট করা হয়েছে, কয়েকজন ব্যক্তি সেটা দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রধানত দেশ থেকে বের করে নিয়ে গেছে সেই টাকা, এবং বের করে নিয়ে যাওয়ার কারণে আবার সমস্যা হয়েছে আমাদের এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ। তো এই ধরনের অরাজকতা যেন না আসতে পারে সেই জন্য ব্যবস্থা রাখতে হবে। এবং সবার প্রশ্ন, সবার দাবি যে করাপশন কমাতে হবে। পৃথিবীর কোনো দেশ নেই যেখানে করাপশন নেই, থাকবেই, কিন্তু সীমাহীন করাপশন এবং দুর্নীতি করলে ধরা পড়লে শাস্তি নেই, এটা ছিল আমাদের বৈশিষ্ট্য, যে ইম্পিউনিটি যেটাকে বলে, সেই ইম্পিউনিটি থেকে বের হয়ে আসতে হবে। এই হলো মোটামুটি মডেল। আমি এক লাইনে আসিফ নজরুলের বাক্য দিয়ে শেষ করি। আসিফ নজরুল বলেছে যে এই লক্ষ্যগুলো প্রাথমিকভাবে এই লক্ষ্যগুলো পূরণে আমাদের যেটুকু সময় লাগবে তার থেকে কম আমরা থাকবো না, তার থেকে একদিন বেশিও থাকবো না। কারণ এখানে উপস্থিত যেই দলটি আছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে, ডক্টর ইউনূসকে অনুরোধ করে রাজি করানো হয়েছে, এটা কিন্তু আমরা জানি, তাদের কারো রাজনৈতিক অ্যাম্বিশন নেই এবং কেউই কিন্তু বেনিফিট নেওয়ার জন্য আসেননি। কাজেই এই লক্ষ্যে কাজ সেরে তিন, যখন একটা পথে এসে গেল তখন তিন মাস সময় দিয়ে ইলেকশন করে এই সরকার ফেড আউট করে যাবে। প্রেক্ষাপটটা হলো যে স্টেটমেন্ট প্রাক্তন প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছে, যেটা আসলে এই সরকারের জন্য খুব মানে সুবিধাজনক হচ্ছে না, স্বস্তিকর হচ্ছে না।